जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। रातें भी मदीने की, बातें भी मदीने की। तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई किस तरह मदीने की, तारीफ करे कोई किस तरह मदीने की। रातें भी मदीने की, बातें भी मदीने की। जीने में जीना है, क्या बात है जीने की। वो अपने निगाहों से दीवाना बनाते हैं, वो अपने निगाहों से मस्ताना बनाते हैं, जहमत भी नहीं देते मैं खार को पीने की। হ্যাঁ, আমার নবী পাককে যে দেখতো সেও দিবানা হতো, আমার নবী যার দিকে তাকাতো সেও নবীর জন্য দিবানা হতো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিষয়ে ছোট্ট একটা আপনাদেরকে তারিখে হাদিস শোনাচ্ছি। আল্লাহ নবী একদিন এক রাস্তা দিয়ে যাচ্ছে, আর এক দিক দিয়ে আবু জেহেলের ছেলে ইকরামা আসছে। আবু জেহেলকে চেনেন তো নাকি? আবু জেহেলের ছেলে ইকরামা আসছে। ইকরামা কিন্তু তখন কলেমা পড়েনি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই দেখেছে ইকরামা থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে এই যে ঈদের সময় যেমন আমরা কুলোকুলি করি না, এরকম গলায় গলায় যখন মিলছে, একজন আবু জেহেলের লোক দেখে ফেলেছে। আবু জেহেলকে গিয়ে বলেছে, সর্দার আপনি আইন করেছেন মুহাম্মদ রসুলের কাছে কেউ গেলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এটা নতুন নয়, আগেও ছিল। আজ যেমন অনেক জায়গায় বলা হয় আব্বাস সিদ্দিকীর বাড়ি যাওয়া যাবে না, আব্বাস সিদ্দিকীর মাহফিলে যাওয়া যাবে না, গেলে তোমাদের উপরে জুলুম করা হবে। অনেক জায়গায় বলে, আপনাদের এলাকায় নাও বলতে পারে, অনেক জায়গায় বলে। আপনাদের এলাকায় বলে এরকম কেউ কথা? হ্যাঁ আছে। আচ্ছা যাই হোক, অনেক জায়গায় বলে, আপনাদের এলাকায় রয়েছে, এটা থাকবে। কেন এরা আবু জেহেলের চেলা তো অসুবিধে হয়। কেন আমি আবু জেহেলের বিরুদ্ধে কথা বলি? আজকের আবু জেহেলের চেলাগুলোর অসুবিধে হয়, এটা ছাড়া অন্য কিছু নয়। তো ভাইরা আমার, ওই সময় আবু জেহেল আইন করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এত বড় আইন করেছে। আবু জেহেলের ছেলে শুধু গেছে তা নয়, নবীকে গলায় গলায় মিলে উঠছে দেখে। এ খবরটা যখন আবু জেহেলকে বলেছে, আবু জেহেলকে জিজ্ঞেস করছে যে শুধু আপনার আমাদের জন্য আইন না সবার জন্য আইন? আবু জেহেল বলছে আইন তো সবার জন্য সমান। যাক, আজকের আবু জেহেল আর সেদিনের আবু জেহেলের মধ্যে একটা পার্থক্য আছে। আজকের আবু জেহেলরা শুধু গরিবের উপরে আইন চালায়, বড় লোকদের উপরে আইন চালায় না। কথা ভুল বললাম? এই দেখুন না, আমার দেশের কত বড় বড় ধনী লোকদের সব ট্যাক্সকে মাফ করে দিয়েছে, আর কৃষকদের উপরে জুলুম করছে। কি হচ্ছে না আইনে? এসব আজকের আবু জেহেলিরা। শুনছেন তো, ওপেন বলে যাচ্ছি, অসুবিধে কিসের? আবু জেহেল করবি, আবু জেহেল হবি। তা আবু জেহেল বললে আর গায়ে লাগছে? শয়তানি করা বন্ধ করবি না, আবার শয়তান বললে প্রেস্টিজে লাগে। কথা বুঝে আসছে? তো এরা হলো আজকের আবু জেহেল। কিন্তু সেই দিনের আবু জেহেলের কিন্তু একটা ইনসাফ ছিল, আইন সবার জন্য সমান। তখন আবু জেহেলকে বলছে যে আপনার ছেলে ইকরামা ইকরামা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গলায় গলায় জড়িয়ে ধরেছে, ওর জন্য কি শাস্তি হবে? আবু জেহেল বলছে ওরও মৃত্যুদণ্ড ঘোষণা করলাম, তবে সর্দারের ছেলে তো সবার সামনে না দিয়ে ওকে জঙ্গলে গিয়ে বেঁধে দাও, হিংস্র জীব জন্তুরা ছিঁড়ে ছিঁড়ে খাক ওকে। কথা মতো কাজ, কথা মতো কাজ হলো ইকরামাকে।